হোয়াইট পাস্তা হবে আজকে বিকালের টিফিন। হোয়াইট পাস্তার জন্য এখানে রয়েছে গাজর কাটা রয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে পাস্তা সিদ্ধ করা হচ্ছে, আর এখানে হালকা লবণ আর একটুখানি সর্ষের তেল দেয়া, এখানে সাদা তেল দেয়া রয়েছে যাতে হচ্ছে পাস্তাগুলো একে অপরের সাথে না লেগে যায়, এই কারণে হালকা একটু সাদা তেল এখানে ইউজ করা হয়েছে।
এর মধ্যে তেল দেওয়া,
ভালো করে এটা হালকা একটু সিদ্ধ করে নিতে হবে, তারপরে বাকিটা তোমাদের সঙ্গে দেখানো হচ্ছে। পাস্তাটা এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখো পুরো ঝরঝরা ভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই ভেজিটেবলগুলো ফ্রাই করে নেওয়া হবে। এখানে হচ্ছে গাজরটা ফ্রাই করা হচ্ছে। তোমরা চাইলে পরে এখানে হচ্ছে red bell pepper, yellow bell pepper সমস্ত কিছু দিতে পারো, কিন্তু আমরা দিইনি, শুধুমাত্র অনলি গাজর ইউজ করেছি আমরা। আর পেঁয়াজ এখানে দেওয়া হবে, পেঁয়াজ লঙ্কা যেটা থাকে সেটা আমরা এখানে ইউজ করব। এর মধ্যে বাটার দিয়ে দেওয়া হচ্ছে এখন। আর এখানে গাজরটা ভাজা হয়ে গেছে,
রসুন,
এর মধ্যে রসুন লঙ্কা কুচো দেওয়া হয়ে গেল, পেঁয়াজ টমেটো দিতে পারো তোমরা চাইলে। আমরা ঘরোয়া পদ্ধতিতে করছি কোনো রকম। এটা যেহেতু যেহেতু white pasta, white sauce pasta, সে কারণে কোনো হলুদ ব্যবহার হবে না, হলুদ ছাড়াই তোমাদের করতে হবে। গাজরটাও অ্যাড করে দেওয়া হলো। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যেই একে একে সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। দেখো দুধ দিয়ে দেওয়া হলো এর মধ্যে। দুধের মধ্যে একটু ময়দা দিয়ে মিক্স করে দেওয়া হচ্ছে, ভালো করে মিক্স করে দিতে হবে।
ময়দা,
এর মধ্যে ঢেলে দেওয়া হলো আবার। এটা ভালো করে ফুটতে দিতে হবে, পুরো ঘন হয়ে গেলে তারপরে পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে এখন আবার একটু বাটার দিয়ে দিতে হবে। পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
একটু মাখো মাখো হয়ে গেলে তারপরে নামিয়ে অরিগানো দিয়ে উপরে তারপরে খেতে হবে। হালকা একটুখানি চিনি দিতে হবে পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ আর চিনি তোমরা এটা অ্যাড করে দিও। উপরে চিলি ফ্লেক্স দিয়ে দেওয়া হচ্ছে দেখো, আর উপরে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। মাখো মাখো একদম হয়ে যাবে, তারপরে নামিয়ে নিতে হবে। হোয়াইট পাস্তা রেডি, এখন খাওয়া হচ্ছে, এত টেস্টি। নামানোর আগে আগে চিজ দিয়ে আপনাদেরকে এটা খেতে হবে। আমুলের চিজ আমরা ব্যবহার করেছি এখানে। লাগলো আপনাদের এই ভিডিওটা, এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর যারা এখনো ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দেবে। আর তোমরাও বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।